ভাই এটা কিন্তু সেই কিন্তু ভিয়েতনামি ভাইরাল গেট।
ভিয়েতনামি ভাইরাল গেট, ভাই চমৎকার,
হ্যাঁ, এই যে দেখেন, একটা যদি 3 বছরের বাচ্চা এসেও যদি এই গেটটা খুলতে চায় তাহলে পরে অনায়াসে খুলতে পারবে। দেখছেন দেখছেন, এই যে দেখেন, এই সেই কিন্তু ভিয়েতনামি কিন্তু ভাইরাল ডিজাইনের সেই গেট।
বাহ, ভিয়েতনামে ভাইরাল ডিজাইনের গেট, চমৎকার।
জি
তো এই গেটটার কালারটা তো ভাই খুবই চমৎকার একটা কালার দেখতে পাচ্ছি ভাইয়া,
ভাই, এখানে কিন্তু খালি চমৎকার কালার না, এটা কিন্তু যে সেই কালার না, এটা কিন্তু রোদে পূর্বে বৃষ্টিতে ভিজবে তারপরেও কিন্তু এই কালারটা কিছু হবে না। আর এই কালারই কিন্তু ব্যবহার করেছেন এখানে কিন্তু ডোকো কালার।
ডোকো কালার, বাহ
জি, ডোকো কালার কিন্তু এখানে ব্যবহার করেছে, যেটা কিন্তু সরাসরি কোনো কোম্পানি দিতে পারবে না।
চমৎকার একটা ডোকো কালার হয়েছে।
জি
এবং এই ভাইটা যেই রয়্যাল ব্লু কালার পছন্দ করেছে, আপনারা দর্শকরা যারা গেট বানাবে তারা যেই কালার দিবে সেই কালার করে দিতে পারবেন।
জি ভাই, যে কোনো কালার ওনারা কাস্টমাইজ করে নিতে পারবে আমাদের কাছ থেকে। শুধু অর্ডার করবে আর পরবর্তী সময়ে ওনারা যে কোনো কালার আমাদের কাছ থেকে চয়েস করে নিতে পারবে, সমস্যা নেই।
এই গেটটার সাইজ কিরকম আছে জয়নাল ভাই?
এই গেটের সাইজ আছে হচ্ছে হাইট আছে আর 9 ফিট এবং পাশে আছে 9.5 ফিট।
9.5 ফিট।
জি
তো অনেকে দেখতে পাচ্ছি এখন যে ইয়েতে ভিয়েতনাম ডিজাইন গেটে পকেট গেট করে, তো আপনারা কি পকেট গেট করেন নাকি?
জি ভাই, পকেট গেট থাকবে না মানে এটা কথা বলেন। এই যে দেখেন, এইটা এইখানে কিন্তু একটা পকেট পাল্লা, যেটা কিন্তু বোঝার কোনো উপায় না, আমি আগেই কিন্তু ভেঙে দিলাম যে এখানে একটা পকেট পাল্লা আছে। এখানে কিন্তু আমরা সিকিউরিটি একটা লকও ব্যবহার করেছি এখানে।
বা সিকিউরিটি লকও ব্যবহার করেছে।
হ্যাঁ, আমি একটু খুলে দেখাচ্ছি যে পকেট পাল্লাটা, এই যে দেখেন, একজন মানুষ অনায়াসে যাতায়াত করতে পারবে এখানে।
হ্যাঁ, বাহ চমৎকার একটা পকেট গেট।
তার
তো এই গেটগুলো প্রাইস কত করে করেন?
এই ধরনের গেট যদি কোনো ভাই যদি নিতে চায় তাহলে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র 1500 টাকা স্কোয়ার ফিট।